Wow, I just love the color combination.
কাল লাস্ট ডে অফ স্কুল, কিছু কিনে টিচারদেরকে গিফট দেওয়ার থেকে রুষাকে বললাম এবার নিজে হাতে পেন্টিং করে গিফট দাও টিচারদেরকে। পেন্টিং করা তো হয়ে গেছে, এখন চলছে মনোযোগ দিয়ে টিচারদের জন্য গিফট প্যাক করা।
Good afternoon everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লেজি লেজি সানডে একটা, বেশ দিনটা দেরি করেই শুরু হয়েছে। এখন দুপুরের খাওয়া দাওয়া মানে রান্না বান্না বিশেষ কিছু করতে হয়নি, যা লেফট ওভার ছিল তা দিয়েই হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটা মস্ত বড় কাজে। সারা সপ্তাহের গ্রসারিজ এসব তো আছেই, তাছাড়াও তিনটে খুব নোংরা ফ্যান নিয়ে বেরিয়েছি। যেই ফ্যানগুলো বাড়িতে পরিষ্কার করতে হলে ওই স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রুগুলোকে খুলে তারপরে পরিষ্কার করতে হবে। তো ওরম একটা স্ক্রু ড্রাইভার আমাদের কাছে নেই প্রথমত, আর পুরো প্রসেসটা খুবই খাটনি। তাই নেট টেট ঘেটে অরিত্র বলল যে জেট স্প্রে দিয়ে ফ্যান পরিষ্কার করা যাবে। তো আমরা এখন যেখানে গাড়ি ধোয়ানো হয় সেখানে ফ্যানগুলোকে নিয়ে যাচ্ছি। জানি না আদৌ হবে কিনা, কারণ আমাদের বাড়িতে ওরম জেট স্প্রে নেই যে নিজেদের বাড়ির জেট স্প্রে দিয়ে পরিষ্কার করব। তো দেখি এখন যেখানে গাড়ি ধোয়ানো হয় সেখানে যদি আমাদেরকে ফ্যান পরিষ্কার করতে অ্যালাউ করে, তাহলে আমরা আমাদের বাড়ির ফ্যানগুলোকে আবারও একদম নতুনত্ব চকাচক করে নিয়ে চলে আসব। তো চলুন, আবারও একটা এক্সাইটিং নতুনত্ব অভিজ্ঞতা হতে চলেছে। আশা করি আমাদের সাথে সাথে আপনাদেরও ভালো লাগবে। এটা কোনখানে রে?
প্ল্যান।
আহ এটাতে আসিনি কোনোদিন। কে কে ফ্যান ধরবে? গুলগুলার বাবা?
হ্যাঁ, I jet spray করবো।
জেট স্প্রে তুমি?
না, জেট স্প্রে করলে হবে না।
ও বাবাকে না, বাবাকে জেট স্প্রে করতে হবে।
ওটা
এটা কি কার্ড পেমেন্ট হয় না ক্যাশ? কত করে নিচ্ছে?
চার ডলার।
কেন এরকম সময় নিচ্ছে কেন?
টাকা কাট।
ও বাবা, এরকম ভাবে ভাবে টাকাটা কাটছে। ওই যে টু ডলার হলো দেখো, এবার ফোর ডলার হবে। তারপর এই যে আমাদের তিনখানা পাখা, রুষা জল স্প্রে করবে বলে ওয়েট করছে। এই স্ক্রুগুলোকে না খুললে ভেতরের ব্লেডটা পরিষ্কার করা যাচ্ছে না। এই পাখাটাতেও মেরে দাও।
আরে কি করছিস? শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, মারতে থাকো। ব্যাস শেষ। গাড়ির সামনেটা মুছবি না? কি মজা হয়েছে? রুষা জল স্প্রে করবে বলে একেবারে রাগ দেখানো, উত্তেজিত হওয়া সব চলছিল। আর আমরা যত তাড়াতাড়ি করা যায় চেষ্টা করছিলাম, কারণ তিন মিনিটই টাইম। যদিও পুরোপুরি তিন মিনিটে সবকিছুই হয়ে গেল, ফ্যানও তিনটে পরিষ্কার হয়ে গেল, গাড়িও স্প্রে করা হয়ে গেছে। সোপ আমরা আর ইউজ করিনি, শুধুই জেট স্প্রে। সোপ হলে কি প্রাইসটা একটু বেশি, ও সোপ ইউজ করলেও একই চার ডলারে জল সাবান সবই একসাথে। রুষার জন্য একটা রীতিমতো ফান অ্যাক্টিভিটি হয়েছে আর আমাদের কাজে লাগলো। তবে হ্যাঁ, পাখাগুলো এখন পুরোটা শোকাতে হবে, না শুকিয়ে অন করলে শর্ট সার্কিট বা আগুন টাগুন লেগে যেতে পারে। এখন আমাদের তো বাজারের প্ল্যান আছে, তো আপাতত আমরা এখন প্রথমে কস্কো যাচ্ছি। ফ্যানগুলোকে সেট করে নিয়েছি, একটু মুছে টুছেও নিয়েছি ভালো করে, আশা করি শুকিয়েই যাবে অনেকটাই। তবে আজকে রাত্রে অ্যাটলিস্ট টাওয়ার ফ্যানটা তো চালানো যাবে না, বাকি দুটো ফ্যান আশা করি পুরোটাই শুকিয়ে যাবে এবং চালানোও যাবে। দেখা যাক, এই তো প্রথমবার করলাম। তবে হ্যাঁ, দু তিন মাস পর পর এরকম পরিষ্কার করতে থাকলে ফ্যান নোংরা হওয়ার কোনো কারণই নেই। এই নোংরাটা মানে একদম যবে থেকে কেনা হয়েছে তবে থেকেই একেবারে আঠালো হয়ে লেগে আছে বলে আজকে একটু সময় বেশি লাগলো বা নোংরাটাও একটু বেশি। এইবার তো বুঝে গেলাম, এরপর থেকে আর এই অসুবিধাটা হবে না। হয়তো আপনারাও একটা নতুন কিছু শিখলেন আমাদের মতো। যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে আমাদেরকে বলবেন, আর যদি এই পদ্ধতিতে আগেও আপনারা বাড়িতে পাখা ধুয়ে থাকেন তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন এবার কস্কো যাই, আমাদের প্রত্যেক সপ্তাহের একটা আরামদায়ক ঘোরার জায়গা। ইউজুয়ালি আমরা শনিবার সকালটাতে আসি, তাহলে ভালোভাবে স্যাম্পল টেস্ট করা যায়। আজকে তো এখন রবিবার বিকেল, তাই আর স্যাম্পল টেস্ট করার কিছু নেই। তবে কস্কো আসতে সবসময় ভালো লাগে। চলো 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 চলো। অমনি ব্রিজের কালো মডেলটা আছে, তবে এই মডেলটা নয়, অন্য। এটাও আজকে অফারে আছে, গরমকাল তো বেশ ফ্যানগুলো অফারে আছে। This is a hammock, chair hammock,
No. দাম কি?
fifty dollar. চলো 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 চলো
No, no, no.
চলো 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 চলো, চারটেই নিয়ে নে, ফ্যান সরিয়ে রাখা যাবে।
No, stop.
ডিমটা নিয়ে আসছি, দাঁড়া।
ডিমটা এইখানে রাখ।
I want to eat egg, rotten egg.
Juice খাবে কি করে?
তাহলে বটল থেকে খেয়ে নেবো।
তুমি না এবার থেকে গ্লাস রাখো।
বাবা, জুস তো এক্ষুনি খাবো।
এইটাই আমি বলতে যাচ্ছিলাম, তুমি যে বাবাকে বললে জুস খাবে না, এখনই তুমি জুস খেয়ে নেবে।
If I don't want. হ্যাঁ।
আজকের ওয়েদারটা একেবারে দারুণ, মানে গরমকালটা এবার ভালোভাবে এনজয় করা যাবে। জুন জুলাই খুব ভালোই আনন্দ করা যায়, তারপরে অগাস্ট থেকে, মানে জুলাই আর অগাস্ট থেকেই, জুলাইয়ের মিডের পর থেকে আবারও একটু বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে যায়। আমাদের নেক্সট স্টপ বাড়ির সামনেই সবজি মান্ডি। কিছু কিছু সবজি, আটা, ময়দা এগুলো নেব। ট্রলি নিয়ে নে এগুলো, এই ট্রলিটা নিয়ে নে। ব্যাগ মাথায় নিয়ে এটা কে রে? আজকে আমাদের গ্রসারি শপিং ডে। বেশ একটার পর একটা দোকান ঘুরে বেড়াচ্ছি আমরা। সবজি মান্ডি থেকে এবার চলে এসেছি শপ রাইটে। সামার টাইম হলেই এরকম বিচ আইটেম, লন আইটেম, বিভিন্ন রকমের ফ্লাওয়ার পট সাজানো থাকে। এবার আপনারা বলবেন কোনটা ভালো লাগে না, কস্টকোও ভালো লাগে, শপরাইটও ভালো লাগে। আমার আর রুষার এরকম বেরিয়ে কিছু কিনি না কিনি উইন্ডো শপিং করতে বেশ লাগে।
কোনটা নেবে?
কোনটা তুমি চাইছো?
বেশি লাল টমেটো লাগবে।
এইরকম টমেটো?
যারা আমার ভিডিও দেখেন এতদিনে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, আমেরিকা মানেই নানা ধরনের সিজনাল জিনিসে সাজানো। এন্ড অফ the year, তাই গ্র্যাজুয়েশন সেরিমনি চলছে। শপরাইটও সেজে উঠেছে গ্র্যাজুয়েশনের বেলুন আর নানা ধরনের গ্র্যাজুয়েশন রিলেটেড গিফট আইটেমে। গরমকাল মানেই আম, লিচু আর কাঁঠালের সময়। খুব সস্তায় পেয়ে গেলাম মেক্সিকান ম্যাঙ্গোজ।
এই দেখুন এই টমেটোগুলোর কি বড় বড় সাইজ, এগুলোকে বলে বিফ স্টেক Tomato.
Sumo.
না না সুমো না, beef steak tomato.
Maybe it's used for beef.
প্রচুর ঘোরা টোরা হলো আজকে, বেশ অনেক দোকানপাট ঘোরা হলো। এমনিতেও আমেরিকায় এক জায়গায় সবকিছু পাওয়া মুশকিল, তাই ঘুরতে হয় বাজার করতে হলে। মানে ইন্ডিয়ান আর আমেরিকান জিনিসপত্র তো আলাদা হয়, আর আমরা আবার কিছু স্পেসিফিক জিনিস কিছু স্পেসিফিক দোকান থেকে কিনি বলে উইকেন্ড গুলোতে অ্যাটলিস্ট একটা দিন শনিবার বা রবিবার এরকম বাজারে কেটেই যায়। বাজার গোছাতে গোছাতে বেশ সময় লেগে গেল, অনেক কিছু বাজার আজকে করা হয়েছে। ডাল ফালগুলো আজকে আর ঢাললাম না, দেখি কালকে ঢালবো। ফ্যানগুলো মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে, কিছু কিছু জায়গায় একটু একটু নোংরা আছে, ওটা হয়তো আবার নেক্সট ওয়াশে পরিষ্কার হয়ে যাবে। এই ফ্যানটার থেকে এই ফ্যানের এই সাইডগুলোতে এখনো নোংরা আছে। ওই অমনি ব্রিজেস টাওয়ার ফ্যান যেটা, সেটা আরো ভালোই পরিষ্কার হয়েছে, বাট ওইটা আজকে আমরা এখনো চালাইনি। এই দুটো একবার চালিয়ে দেখেছি, ওইটা ভাবলাম আরো একটু শুকিয়ে যাক, কালকে চালাবো। আজকে তো Father's Day, Wish you all a very happy Father's Day. সেই Father's Day উপলক্ষে আজকে আমরা একটু বাইরের খাবার এনে খাবো। তো এখন আমরা পিৎজা অলরেডি অর্ডার করা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি পিৎজা পিক আপ করতে, আর তারপরে
খাবো।
কি হয়েছে? অর্ডার রেডি হয়ে গেছে? Thank you. আমরা buy one get one free একটা পিৎজার অপশন থাকে, মিডিয়াম সাইজ পিৎজা, ওটাই বেশিরভাগ সময় নিই, ওটাই আজকে অর্ডার করেছি। আর এই পিৎজা পারচেজ করলে পয়েন্টস অ্যাড হয়। চেরি অন টপ হলো আজকে আমাদের টেন পয়েন্টস অ্যাড হয়েছে, তার জন্য আমরা একটা চিকেন উইংস এর প্লেট আমরা ফ্রি পেয়েছি আজকে। আর আজকে এটাই হওয়া বাকি ছিল, গাড়িতে মমা করছে পিৎজার গন্ধ,
আর ট্রেন
ট্রেন এসে গেছে। সিজনিংটা কিন্তু পিৎজা সিজনিং।
যাবি। এবার এটা একটু শেক করে নিই।
এটা ভালো ক্লিন হয়েছে।
হ্যাঁ, আহ দারুণ হাওয়া আসছে। আর ইয়ে আনবো না কি রে, অরিগ্যানো? শুরু করি, দা প্লেটে দিয়ে দাও সবার।
শুরু করি।
আর পিৎজা সিজনিং এর ওই যেটা ছিঁড়েছো ওটা এই একটা কাভারের ওপর রেখে দাও। ভালো, হুম, বেশ টেস্টি চিকেনটা। এটা আমাদের সেকেন্ড টাইম, আগেও একবার এরকম টেন পয়েন্টস হওয়াতে আমরা অন্য কোনো ফ্লেভারের চিকেন এনেছিলাম, তাই না? আজকেরটা গার্লিক পারমেজান, অন্য আগে যেটা নিয়েছিলাম সেটা মোস্ট প্রবাবলি বারবিকিউ চিকেন, মনে পড়ছে না। আজকের খাবারটা একদমই অন্যরকম, অনেকটা বেশি ক্যালোরি ইনটেক হচ্ছে ঠিকই। তো Father's Day দিন একটু তো অন্যরকম বানতাই হে। আজকের দিনটা তাহলে আমরা পিৎজা খেয়েই শেষ করছি। আপনারা কে কিরকম ভাবে আজকের দিনটা কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমরা কি করলাম সেটা তো আপনারা দেখতেই পারলেন। আর দুটো দিনই স্কুল আছে, রুষার কাল আর পরশু, তারপর থেকে সামার ভ্যাকেশন পড়ে যাচ্ছে। তো আজকে আর বেশিক্ষণ না, অল্প একটু টিভি টিভি দেখবো, তারপরে টানা একটা ঘুম, কালকে থেকে আবারও সিমিলার একটা রুটিন। প্রতিবারের মতো আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.